আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব মুড়িঘন্ট। তার জন্য আমি কিছুটা ডাল রান্না ভেজে নিচ্ছি। 1 কিলোর মতো মুগ ডাল নিয়েছি, এটাকে আমি একটু ভেজে নেব। তার সাথে দুটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দেব। এটাকে একটু মিডিয়াম লো হিটে ভেজে নেব কালার আসা পর্যন্ত। আমার ডালটা প্রায় হয়ে গেছে, এরকম হয়ে গেছে। তো আমি ডালটা ধুয়ে নিয়েছি। এটা বারবার ধোয়া লাগবে না, একবার পানি দিয়ে নর্মালিভাবে একবার ধুলেই হবে। তো দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিব কালার আসার জন্য কিছুটা হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এটা 80% সিদ্ধ করে নেব। উপরের যে পেনাগুলো ছিল ওটা ফেলে দেব। তো এভাবে করে আমি সিদ্ধ করে নেব। আর এখানে আমি কিছু মাছ ভেজে নিচ্ছি, মাছের মাথা। এটা ছিল কাতলা মাছের মাথা। একটা মাথার 4 পিস নিয়েছি আমি, এটাকে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে রুই, কাতল যে কোনো মাছের মাথা দিয়ে এই মুড়িঘন্টটা করতে পারেন। তা আমি এখানে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু হালকা একটু ভেজে নেব। দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি পাকা মরিচ এবং লাল এবং সবুজ দুটোই একসাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচটাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 5-6টা শুকনো মরিচ। দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এটা দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি। এটা দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়া 2 চামচ, এটা চামচটা অনেক ছোট একটা চামচ। আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া 1 চামচ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আপনাদের যদি ঝাল বেশি পছন্দ তাহলে গোলমরিচের গুঁড়া দিতে পারেন হাফ চামচের মতো। আমি এখানে কাঁচামরিচ অনেক দিয়েছি, তো আর গোলমরিচটা দেই নাই। দিয়ে দিয়েছি পাকা 2টা টমেটো।
এটাকে আমি 2-3 মিনিট একটু ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটা এখানে বেশি দেব না, কারণ আমার ডালে অলরেডি পানি দেওয়া আছে, ওটা বুঝে শুনে দিব। তো মাছের মাথাটাও আমি দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার ডালটা এভাবে করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমার ডালটা দিয়ে দেব এখানে। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব পানি। আপনারা যে যেমন পাতলা খেতে পছন্দ করেন ওভাবে পানিটা বুঝে দেবেন। আমি দিয়ে দিয়েছি। তা আমার রান্না করা প্রায় হয়ে আসছে। আমার ডালের ঘনত্বটা এভাবে এরকম হয়েছে। এখানে দিয়ে দেব ধনিয়া পাতা, জাস্ট হয়ে গেছে।